রিক্সাওয়ালা ভ্যান ওলার পয়সা ঘুষ নাই ওর মধ্যে ঘুষ আছে কিন্তু কিছু বদ্ধ লোক আছে বুড়া রিক্সাওয়ালা এই বেটা এই আয় বুড়া মানুষ রিক্সা চালায় সেই জন্য অপমান ওই বেটা তোমার বাপের বয়সে আপনি আপনি কই দিতে পারো না এরপরে উঠলো রিক্সায় সাত মাথা থেকে চোদ্দ মাথায় যাবে ওখানে যায়া বলল যে ভাড়া কত সে চাইলো দশ টাকা ভাড়া আরে বেটা দশ টাকা ভাড়া রেট বই দেখা যখন রিকশার ভাড়া দেয় তখন রেড বই দেখার প্রশ্ন ওঠে আর যখন শাড়ি কিনতে যায় লেখা আছে ফিক্সড প্রাইস ঢোকার সাথে সাথে একটা সেভেন আপ অথবা একটা কি ঠান্ডা মানটা কিছু একটা দিল খাইয়া ঠান্ডা শাড়ির দাম কত শাড়ির দাম তেরো হাজার পাঁচশো তিরানব্বই টাকা বিরানব্বই পয়সা এইখানে রেট কত তার তালাশো করে না বেশি কথা বলি ভদ্র তার হবে ওইটা ঠিক আনতে পারে কিন্তু রিক্সাওয়ালার মাথার ঘাম ফেলানো পয়সা নিয়ে তার সাথে ঝগড়া করে তর্ক করে এটা ঠিক নয় সহস্তে যে ইনকাম করে রসুল্লাহ বলছেন আল কাসব হাবিবুল্লাহ নিজের হাতে যে কামাই করে সে আল্লাহর বন্ধু মোমেন ব্যক্তির চোখের চাহনি এবাদত আপনি আপনি আমি যে দেখি এই দেখাটাও এবাদত কিরকম আল্লাহ যা দেখতে নিষেধ করেছেন তা যদি না দেখি নবীজি বলেছেন কোনো সন্তান যদি তার মা বাপের দিকে রহমতের নজরে ভালোবাসার নজরে যদি তাকায় আল্লাহ রব্বুর আরামিন তার নামায় একটি নফল হজের সব লিখে দেন সাবিরা জিজ্ঞেস করলেন আর শুন আল্লাহ যদি কোনো সন্তান তার মা বাপের দিকে দৈনিক একশোবার তাকায় তো কি হবে আল্লাহর নবী বলেন আল্লাহর নিয়ামতের ভান্ডারে কোনো অভাব নাই কোন বান্দা যদি তার মা বাপের দিকে দৈনিক একশোবার টাকায় আল্লা কবুল নফল দিয়ে দিবেন তা আমার চোখের চাহনি মধ্যে সামিল আপনি ব্যবসা করবেন এটা ইবাদত হজরের নামাজ পড়ে দোকানে চলে যান তারপরে দোকান বিসমিল্লা বলে দোকান খোলেন বিসমিল্লা বলে দোকানে বসেন এরপরে ওজনে কম দেবেন না খাদ্যে ভেজাল দেবেন না মিথ্যা কথা কবেন না আপনি যে ব্যবসাটা করলেন ওজনে কম দিলেন না খাদ্যে ভেজাল দিলেন না মিথ্যা কথা বললেন না নামাজটা ঠিক মতো পড়লেন আপনার হাসর হবে ও কথা যারা নাকি সত্যবাদী ব্যবসায়ী নবীজি বলেছেন তাদের হাসর হবে নবী সিদ্দিক সোহাদা সালহীনদের সাথে আল্লাহ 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 আল্লা আল্লাহ কি ব্যবসা আমরা করি টেলিভিশনে দেখতে পেলাম আমরা কি খাই কি খাচ্ছি আহারে মুসলমান রসগোল্লা বানাই টেলিভিশনে দেখলাম রসগোল্লা বানাবার পদ্ধতি রসগোল্লা বানাইতে ছানা লাগে দুধ লাগে দুধ হলেই ছানা হয় যত দুধ তত ছানা এত ছানা এত দুধ পাবে কই এত পয়সা খরচ করার সময় নেই দুধ জাল দিয়া গরম করে দুধের মধ্যে টয়লেট পেপার ছাড়িয়ে দিয়া দ্রুত টয়লেট পেপার গলে গেল ছানা হয়ে গেল ওর মধ্যে চিনি দিয়ে গোল গোল বানাই দিল খাও জমের খাও যত কেক খাম অধিকাংশ কেক গুলি পচা ডিম দিয়ে তৈরি ফাস্টফুডের চিকেন গুলি যতগুলি কি বলে স্যান্ডউইচ চিকেন স্যান্ডউইচ মরা মুরগি দিয়ে তৈরি ইন্নালিল্লাহ ইন্নাই রাজুন এরাও মুসলমান এরাও মুসলমান হসপিটালের খানাগুলি পচা ডিম দিয়ে তৈরি করা হচ্ছে সানাসুর গুলি ট্রেনের পোড়া মোবাইল দিয়ে ভাজা হচ্ছে নুডলসগুলি গুলি পচা আটার ময়দা দিয়ে তৈরি করা হচ্ছে দেখছেন না এগুলি আপনারা নামি বানায় বলতেছি দেখছেন কি না ভেজাল খাইতে খাইতে বাংলাদেশের মুসলমানদের প্যাটে এমন হয়েছে যে পিওর জিনিস খাইলে কলেরা হবে প্যাট গেছে ভেজাল প্রুফ হয়ে নজুবিল্লাহিমিনিক এরপরে এই ভেজাল বিক্রি করিয়া রসুল্লাহ বলেছেন যে ব্যক্তি খাদ্য ভেজাল দেয় সে আমার উন্মত নয় এখন আপনি হজ করেন তাহাজুত পরে কপালের চামড়া উঠে ফেলেন রসুল্লাহ বলেছেন তুমি আমার উন্মত ন রে ফাঁকি দিবেন বেশ তো আপনার মামু বাড়ি এত সহজ না খাদ্য ভেজাল যারা দেয় তারা মানবতার দুশ্ম তারা মুসলমান নামের কলঙ্ক সুতরাং আল্লাহ আবেদুন এবাদতকারী আপনি খাদ্য দ্রব্যে ভেজাল দেবেন না আপনি মিথ্যা কথা বলবেন না বাংলাদেশে তৈরি কারা কাপড় জাপানি সিল মারবেন না আমার দেশের কাপড় কেনার মতো মানসিকতা আমার থাকতে হবে আমার কাপড় আমার দেশে যেটা তৈরি হয় এটাই ভালো এই মানসিকতা থাকতে হবে খালি আমার সোনার বাংলা আমি তোমারে ভালোবাসি এইটুক বললেই হবে না ভালোবাসার প্রমাণ দিতে হবে ঠিক কিনা মিথ্যা কথা কেন বলতেছেন আবার লাভ করতেছে দুইশো টাকা পাঁচশো টাকা বলতেছে আল্লাহর কসম দুই টাকাও লাভ করিনি লাভ করছে একশো টাকা দুই টাকা লাভ করেনি এই ধরনের কথা বলার দরকারটা কি আপনি বলেন আমি ব্যবসা লাভ করবো না আমি কি করে আপনি কত করতেছেন তা বলার দরকার নেই আর অতি মুনাফা খুরি এই যে রমজান মাসে জনমের মতো ফিয়াজের দাম বাড়লো আটার দাম বাড়লো আরো কিসের কিসের দাম বাড়লো জনমের মতো কেনই দাম বাড়ে এই জন্য দাম বাড়ে মুসলমানের এইগুলি আগের থেকে কিনে রাখে দুই মাস তিন মাস আগে রোজাদারদের কষ্ট দেওয়ার জন্য রোজাদার রোজাদারের মুখের দুর্গন্ধ কাছে এবং চাইতে পবিত্র আরে রোজাদারদের জন্য আল্লাহ জান্নাতের একটা আলাদা গেট রেখেছেন রাইয়াম এখানে শুধু রোজাদারেরা প্রবেশ করবে সব রোজাদার যখন ওই গেট দিয়ে প্রবেশ করবে গেট বন্ধ হয়ে যাবে আর কেউ ঢুকতে পারবে না রোজাদারদের সাথে আল্লাহ স্পেশাল সাক্ষাৎ দিবেন সুবহানাল্লাহ সেই রোজাদার দিয়ে ব্যবসা করো দুই তিন মাস আগের থেকে রোজার আইটেমগুলি কিনে জমা করিয়া তারপরে রোজাদারদের উপরে ব্যবসা করো তোমার ব্যবসা নিয়ে কোন জাহান্নামে থাকবে দেখবে মুসলমান কপাল পড়া কি এর ইবাদত করে সুতরাং আপনার ব্যবসায় ইবাদত আপনি জমিন চাষ করতে যাবেন আপনি চাষী আপনি উত্তম কাজ করছেন আপনাকে কৃষক বলে কে ঘৃণা করবে এই চাষের কাজ সর্বপ্রথম করেছেন আবাল বাসার হাজরত আদম আলাইসালাম নিজ হাতে চাষ করেছেন যারা হাদিয়া খায় শুধুমাত্র হাদিয়া দিয়ে জীবন চালায় কোনো কাজ কাম নাই খালি হাদিয়ার উপরে নির্ভর আছে এরকম একজন নবীন নাম শোনান আমার একজন নবীন নাম শোনান উম্মতের হাদিয়া দিয়ে জীবন চালাইছে কন আমি আপনার কাছে শিখে যাই একজন নবীও উম্মতের উপরে নির্ভরশীল ছিলেন না হাজরা তিদ্রি সালাম দর্জি ছিলেন দর্জি বোঝেন কি দর্জি ছিলেন দাউদ আলাহ সালাম কর্মকার ছিলেন লোহা গুলি দিয়ে অস্ত্র নির্মাণ করতেন লোহা দিয়ে জীবিন জিনিস তৈরি করতেন এভাবে করে প্রত্যেক পায়গাম্বারের কাজ ছিল নবী করিম সাল্লা সাল্লাম ব্যবসা করেছেন অনেক অফিসার আছেন জহরের নামাজের সময় ছুটি নিয়ে আসছেন জহরের নামাজ পড়লেন ঠিক আছে পড়ুন জামাতে শুননত পড়ল নফল পড়লো এরপরে বসে বসে তসবি টিপতে থাকলেন যাইজ নাই যেহেতু আপনি সরকারের একজন কর্মচারী আপনি ফরজ এবং শূন্যত পড়ার এখতিয়ার আছে নফল বাড়ি যেয়ে পড়েন তসবি বাড়ি যেয়ে পড়বেন গভর্নমেন্টের নির্ধারিত সময় যে আপনি এবাদতের মধ্যে জিখেরাজগারের মধ্যে নষ্ট করলেন বেতন নেবেন হালাল হবে না বেতন এর নাম ইসলাম বাস্তব ধর্মী ইসলাম আপনার রুজি হালাল হতে হবে সুতরাং আপনি চাষ করতে যাবেন আপনি যতক্ষণ ময়দানে চাষ করতে থাকবেন আপনার আমলের সব লেখা হইতেই থাকবে নাশ আমরা করছি চাষ করতে গিয়ে সব জায়গায় মাথা ভালো থাকে যেই না আইলের কাছে যায় তখন গরুর মাথা খারাপ হয় না লাঙ্গলের মাথা খারাপ হয় আল্লাহ জানো আইলগুলোরে ঠেলিয়া। একেবারে পলসি রাতের মতো সিকুন বানায় বলে আচ্ছা ভাই বলেন তো মাটিকে আপনি খাইতে পারবেন বরং মাটি আমাদের খাবে সাওয়ার কোনো শেষ নাই পাওয়ারও শেষ নাই আরো চাই আরো চাই আরো চাই আল্লাহ নবী বলেন লকান আলি ইমনি আদমা আওয়াদিম মেন জাহামেন লাহাবাইয়া সানেন কোন বান্দাকে যদি একটি মাঠ ভরে স্বর্ণ দেওয়া হয় সে বলবে আল্লাহ আমার আরো একটা মাঠ ভরে যদি স্বর্ণ দেওয়া হতো নবী বলেন মানুষের পেট কবরের মাটি ছাড়া কোন জিনিস দিয়ে ভরবে না দেখছেন এমপি হইলে কয় আহারে মন্ত্রী যদি হইতে পারতাম একটা গাড়ির মালিক আহারে যদি আরো আটটা দশটা গাড়ি হইত একটা হোটেলের মালিক আরো যদি পাঁচটা হইতো হেবাদত মানে শুধু নামাজ রোজা না আল্লাহ তালা বলছেন মা খালাকুল জিন্না ইনসাই আবুদুল এবাদত ছাড়া তৈরি করি নেই যদি নামাজ রোজা হজ জাকাতি শুধু এবাদত হয় তাহলে তো সব কাম কাজ ফালাইয়া মসজিদে বসে থাকা লাগবে এবাদতের ব্যাপক অর্থ রয়েছে জানতে হবে বুঝতে হবে এবাদত কারে কয় প্রিয় ভাই সেই সত্যিকারের এবাদত করতে হবে আমাদেরকে জীবনের সব ক্ষেত্রে আল্লাহর হুকুম মানার নামই হলো কর জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর হুকুম মাফিক জীবন পরিচালনা করার নাম খাওয়ায় পড়ায় ওঠায় বসায় চলায় রাজনীতি অর্থনীতি ইলেকশন ভোট নির্বাচন সবটা ইসলাম ইসলাম যারা ধর্ম নিরপেক্ষ তারা কয় ধর্ম আর রাজনীতি আলাদা কে তোমারে কইলো ধর্ম আর রাজনীতি আলাদা তুমি না এই ফতোয়া দিতে তুমি কে ধর্ম রাজনীতি যদি আলাদা হয় তাহলে দাউদ আলাহ কি কি বলবেন আপনি সোলাইমান আল্লাহ সাল্লাম কি কি বলবেন সোলাইমান আল্লাহ সাল্লাম সারা দুনিয়ার রাষ্ট্রপ্রধান ছিলেন না বানায় কইলাম না কোরআন শরীফ আছে সারা দুনিয়ার রাষ্ট্রপ্রধান ছিলেন কেরা কথা কথা দাউদ আলাহ সাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন মুসা আলাহ সাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন ইউসুফ আলাহ সালাম রাষ্ট্র প্রথমে মন্ত্রী ছিলেন তারপর রাষ্ট্রপ্রধান ছিলেন সাল্লাহ সাড়ে বারো লক্ষ বর্গমাহ এলাকার প্রেসিডেন্ট ছিলেন রাষ্ট্রপতি ছিলেন ধর্ম আর রাজনীতি যারা আলাদা বলে তারা মুসলমান নয় মুসলমান নয় মুনাফিক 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 জীবনকে জীবনকে আমরা দ্বিধা বিভক্ত করতে পারি না জীবনকে দুইটা ভাগ করার আমাদেরকে দেওয়া হয় নাই জীবন একমুখী হবে আল্লাহ আল্লাহ যা বলেছেন রসুল যা করেছেন তাই আমাকে করতে হবে বলুন রসুল্লাহ প্রেসিডেন্ট ছিলেন না রসুল্লাহ সেনাপতি ছিলেন না রসুল্লাহ শ্রমিক ছিলেন না রসুল্লাহ দাদা নানা রসুল্লাহ নানা ছিলেন না স্বামী ছিলেন না আমার জীবন আপনার জীবনের এমন কোন দিক আছে যেদিকে তিনি হিসাবে নাই সুতরাং ধর্ম নিরপেক্ষ মতবাদের শয়তান ধর্ম নিরপেক্ষ মতবাদের স্রষ্টা কে বলো আর ইসলামের স্রষ্টা কে আল্লাহ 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 এই জন্য একজন মুসলমান কোন অবস্থাতে ধর্ম নিরপেক্ষ হতে পারে না আমি মুসলমান আমাকে ধর্মের পক্ষে থাকতে হবে হিন্দু ধর্মের পক্ষে থাকতে হবে খ্রিস্টান ধর্মের পক্ষে থাকতে হবে একবার পার্লামেন্টে ঢুকতেছিলাম ধর্ম নিরপেক্ষবাদীদের একজন মুরব্বী দাড়ি পাকা আজ তিনি বেঁচে নাই তার সঙ্গে একসঙ্গে হাঁটতেছিলাম বললাম ভাই আপনাদের সাথে তো আমাদের কোনো জমি জমা নিয়ে মামলা মোকদ্দমা নাই আপনিও আমার পাকা ধানে দেন নাই আমি আপনার হালের গরু পিটাই মারিনি কোন শত্রু জানাই শুধু যদি এই ধর্ম নিরপেক্ষতা বাদ দিতে পারতেন, আপনাদের সাথে আমাদের তো কোনো সমস্যা নাই কইছে ধর্ম নিরপেক্ষ বাদ দেব কেন আল্লাহ নিজেই তো ধর্ম নিরপেক্ষ কইলাম আস্তাগফিরুল্লাহ আলazim আয় আয় কয় কি আল্লাহর সাইডে ধর্মের পক্ষে আছে কি না আল্লাহ তো নিজেই বলেছে মিন্না দ্বীন ইসলাম আমার কাছে কেবলমাত্র মাত্র একমাত্র ওনলি ওয়ান পছন্দনীয় মনোনীত জীবন ব্যবস্থার নাম ইসলাম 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 তো আল্লাহর চাইতে ধর্মের পক্ষে আর কি আছে কি উল্টা বুঝলো হায় হায় রে মারা গেছে লোকটা এখন কি নিরপেক্ষ হইতেছে আল্লাহ জানে প্রিয় ভাই বুঝে শুনে কাম করেন চিরকাল আমরা এখানে থাকবো না বিদায় হইতে হবে এবং আল্লাহর কাছে আমাদেরকে উঠতে হবে এই জন্য যে যত বক্তৃতা করুক আর যাই কিছু করুক না কেন আপনি পরকালের চিন্তা করবেন এমন কাজ করা যাবে না যা আল্লাহ রাজি নাই। ধর্ম নিরপেক্ষ মতবাদ মুসলমানের জন্য গ্রহণ করা যায়জ নাই জায়েজ নাই নাই এটি হচ্ছে আল্লাহ আবেদুন এবাদতকারী জীবনের সকল ক্ষেত্রে এবাদত করতে হবে কার দিয়ে আল্লা আমরা জীবন চালাইতে পারি আল্লাহ যেন করে দেয় এবং এই আমাদের করতে হবে মৃত্যু পর্যন্ত কতক্ষণ এই যে এখন যে সন্ত্রাস চলছে এই সন্ত্রাসের অবস্থা থেকে যদি বাঁচতে চাই আর ক্ষুধার সময় যদি খেতে চাই কি সুন্দর একটা সুরা আছে সুরায় পড়াই তালা বলছেন যদি ক্ষুধার সময় যদি তোমরা শীত ও গ্রীষ্মে নিরাপদে থাকতে চাও যদি নিরাপত্তা পেতে চাও ফালিয়া আবুদু রব্বাহ বাইত এই ঘরের মালিকের বদত করো কোন ঘর এই ঘরের মালিকের মালিককে এই ঘরের মালিকের বদত করলে কি হবে আল্লাহ বলেন এই ঘরের মালিকের মদত করো কি হবে ক্ষুধার সময় তিনি খাদ্য দিবেন ভীতির সময় তিনি নিরাপত্তা দান করবেন সুমান আল্লাহ আমরা তো চা এটাই চাই আমার খুদার সময় খাবার চাই বিতির সময় নিরাপত্তা চাই কে দিতে পারবেন কে দিতে পারবেন আল্লাহ আমরা কি জান্নাতে যেতে চাই বলেন যেতে চাই আল্লাহ তালা বলেন জান্নাতে যদি যেতে চাও আমার গোলামীর মধ্যে সামিল হও তাদি ফি এবাদি আমার বান্দাদের মধ্যে সামিল হয়ে যাও পদ হুলি জান্নাতি এরপরে আমার জান্নাতি চলে যাও এবং আল্লাহর এবাদতের মধ্যে কাউকে শরিক স্থাপন করো না কোন অবস্থাতে করা যাবে না শেখ সম্পর্কে নবী করিম সাল্লা একটা দৃষ্টান্ত দিয়েছেন দারুণ দৃষ্টান্ত শির কি ভয়াবহ জিনিস সহজে বোঝা যায় না সব মানুষ সিরে করে এই শির জন্য একটা দৃষ্টান্ত দিয়েছেন অমাবস্যার রাত কিসের রাত অমাবস্যার রাতে কালো পাথরের উপর থেকে কালো পিঁপড়া যদি যায় চিন্তা করেছেন কথা অমাবস্যার রাত মানুষ নিজেকেও নিজে দেখে না পাথরটা কি রঙের ওর উপর থেকে যাচ্ছে কি দেখা যায় এইটা যেমন দেখা যায় না মানুষ নিজের অজান্তে না জেনে এরকম শেরকের মধ্যে মোবতলা হয়ে যায় এই জন্য শিখতে বাঁচতে হবে কেমতের দিন আল্লাহ তালা তার বান্দাকে যে বান্দাকে জান্নাত দিতে ইচ্ছে করবেন পাহাড় পরিমাণ গোনাও যদি থাকে আর আল্লাহ যদি ইচ্ছে করেন ওই বান্দাটাকে জান্নাতি দিবেন আল্লাহ তো কারো কাছে তার তার দেওয়া লাগে তিনি বান্দাকে জান্নাতে দিবেন গোনা করেছে জীবনে বহুত আল্লাহ বললেন তোরে মাফ করে দিলাম কেউ বলতে পারবে যে আল্লাহ মাফ করল কেন না আল্লাহ যদি মাফ করতে চান ফেরেসটাকে বলবেন ফেরেস্টা দেখো তো তার আমল্লা কোনো সিরেক আছে নাকি কোন যদি না থাকে রিপোর্ট যদি হয় আল্লাহ বলবেন মাফ করে দিলাম আবার তবে ভালো কাজ করতে হবে তাহলে কার সাথে দেখা হবে আল্লাহ দেখা হয়ে যাবে সোমান আল্লাহ কবেন না আল্লাহর সাথে দেখা আল্লাহ আকবর যে অনুষ্ঠানে জান্নাতের যেই অনুষ্ঠানে আল্লাহ তালা তার বান্দাদের সঙ্গে দেখা করবেন সেই অনুষ্ঠানের কোনো এক কোনায় কানায় আল্লাহ যেন আমাদেরকে একটু থাকার বসার তৌফিক দান করে দেয় আল্লাহ জীবনের সব ক্ষেত্রে এবাদত হবে আল্লাহ তালার আর এবাদত তাকে বলে এক কথায় বলে দিলাম আল্লাহর হুকুম মাফিক জীবন পরিচালনা করা রসলার বিধান অনুযায়ী জীবন পরিচালনা করার নামটাই হলো এবাদত এখন আপনি যাই করেন আল্লাহ এবং রসুলের হুকুম মাফিক হতে হবে তিন নম্বরে বলা হয়েছে আল হামিদুন প্রশংসাকারী কার প্রশংসা বলেন সবাই হামিদুল প্রশংসাকারী এক নম্বর কি বলছিলাম তবাকারী দুই নম্বর কি বললাম এবাদতকারী তিন নম্বরে প্রশংসাকারী প্রশংসা কার হবে আল্লাহ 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 তিনি ছাড়া প্রশংসা কারও হতে পারে না আল্লাহ তালা কোরআনের শুরুই করেছেন নিজের প্রশংসা দিয়েছে ভালো আল্লাহ আল্হামদুনিল্লা হিয়রব নিল্লামি পড়েন সবাই আল্লাহামদুনল্লা হিয়রব বিল আনমীন সমস্ত প্রশংসা যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য তার প্রশংসা করব না তো কার প্রশংসা করব। কোন হুজুর ফু গ্লাস ফাটাইল কোন হুজুরে বাংলাদেশে বসিয়া মক্কা শরীফের কুত্তা খেদাইল পুকুরে আগুন জ্বালাই দিল ওগুলো আমার জানার দরকার নেই এই প্রশংসা করার কোনো দরকার নাই প্রশংসা করব আল্লাহ এবং তার রসুল আল্লাহ এটাই মোমেনের কাজ আল্লাহর প্রশংসা করতে করতে জীবনটা শেষ হয়ে যাবে মোমেনের সর্বক্ষেত্রে আল্লাহর প্রশংসা কোনটার প্রশংসা করে শেষ করতে পারবেন এই যে দুইটা চোখ আল্লাহ দান করলেন এই দুইটা চোখের প্রশংসা করে শেষ করতে পারবেন আরে এই চোখ দুইটা যদি না থাকতো আমি আমার মাইরে দেখতাম না এই একটা জিব্বা টেস্ট মেশিন দেখছেন কত রকমের টেস্ট একটা জিব্বা পালন শাক পুঁই শাক লাল শাক কলার শাক মোটর শাক এক একটার এক একটা মজা আলাদা পান না একরকম রসগোল্লার মজা একরকম জিলুপির মজা আর এক রকম সানারটা আর এক রকম সমসম আর এক রকম পুটি মাছ একরকম কই মাছ আর এক রকম ইলশা মাছ আর এক রকম ঠিক কিনা মুরগির গোস্ত একরকম গরুর গোস্ত আর রকম হাজারো খাদ্যের টেস্ট একটা জিব্বা দিয়া সুবহানাল্লাহ সেই জিব্বা বত্রিশটা শত্রুর মধ্যে থাকে কটা শত্রু আর এই জিব্বা দাঁতের প্রতি কত দরদার তার কোন জায়গায় কোনো একটা কিছু ঢুকলে জিব্বা ওইটা নিয়ে গুতগুতি করতেই থাকে বাইর করার জন্য এত রহমত করে দয়া করে সে দাঁতের প্রতি আর সেই দাঁত সুযোগ পাইলেই একটা বাইরে দেয় দেখছেন অবস্থা আল্লাহ তালে এমন সুন্দর জিব্বা দিলেন আহারে শোকর আদায় করে কুল পাওয়া যাবে এই জিব্বাটা আল্লাহ আবার ভিজে ভিজা রাখছেন এইটা যদি শুকনা মাঝে মাঝে শুকনা হয়ে যায় না কথা বলা যায় যায় না আল্লাহ ভিজাই রাখছে আল্লাহ আল্লাহর প্রশংসা করেন আল্লাহ প্রশংসা করো আমি তোমারে বাড়াইয়ে দেবো লাইন শাকারতুম লাজি দেন নাকুম বলে ইনকাফারুতুম ইন না সাদিন আমার মেয়ামতের শকর যদি আদায় করো আমি নিয়ামত বাড়ায় দেব। আমি তোমাকে বৃদ্ধি করে দেবো নিয়ামত আর যদি শকর আদায় না করো আমি তোমারে শাস্তি দেব। লাইন শাকার তো লাজি দেন নাকুম শকর আদায় করলে বাড়ায় দেব কি বাড়ায় দেব না শকর যদি আদায় করো বাড়ায় দেব কি বাড়ায় দেব না শকর যদি আদায় করো সক্রিয় আদায়ের শক্তি আরো বেশি করে দেব। দেবো তো দিচ্ছি শকর আদায় করো শকর আদায় করার শক্তি আরো বাড়ায় দেব। তুমি যত শকর আদায় করবা আমি তোমার উপর রাজি খুশি হয়ে যাব সুবান আল্লাহ আমি যদি আল্লাহর জিকের করি এইখানে বসিয়া আমরা বগুড়ার ঈদগা মাঠে এখানে আল্লাহর কতগুলো বান্দাবান্দি একত্রিত হয়ে আল্লাহর জিকের আজগার করতেছি আল্লাহ কয়ে আজ আজগুরুকুম তুমি আমার জিকের করো আমি তোমার জিকের করব তো আমার জিকের আল্লাহ আল্লাহর জিকের মধ্যে পার্থক্য আছে না আমরা জিকের করতেছি মাটির দুনিয়ায় বসিয়া এখানে কিছু লোক আল্লাহর জিকির করসি আল্লাহ কয় তুই যদি আমার জিকির করিস আমি জিকির করব আরশে আযিমে ফেরেশতাদের সাথে নিয়া সুবহানাল্লাহ তাসকুরুনি বিল ইস্তিগফার আজকুরুনি বিল মাগফিরা আজকুরুকুম বিল মাগফিরা তুমি আমাকে ইস্তিগফারের সাথে শরণ করো আমি তোমারে ক্ষমা করার বিয়া তোমারে শরণ করব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহর প্রশংসা করিয়া আল্লাহর যদি প্রশংসা করি তাহলে আল্লাহর লাভ আছে কিছু না আল্লাহর লাভ নেই কারণ আল্লাহর লাভ হইতো যে আমরা যত প্রশংসা করব আল্লাহর পজিশন তত বাড়তে থাকবে এরকম হবে নাকি আল্লাহর মর্যাদা যে ডিগ্রিতে আছে আপনি আমি সারা পৃথিবীর মানুষ আল্লাহর জি ফেকের হাম করে আল্লাহর ওই পজিশন থেকে এক ডিগ্রি উপরে উঠাইতে পারবো না আর সারা পৃথিবীর মানুষ যদি আল্লাহকে অস্বীকার করে শকরিয়া প্রশংসা যদি না করে যে পজিশনে তিনি আছেন তার থেকে এক ডিগ্রি নিচেও নামবে না তাহলে এই শকর আদায় করায় প্রশংসা করায় তাজবি পড়ায় আল্লাহর কোনো লাভ নাই লাভ বলেন আমার বলেন আমার লাভ আমি যত শকর করব জিকের করব আল্লাহ তত আমার মর্যাদা বাড়াই দিবেন সুভাব আল্লাহ এই জন্য প্রশংসা হবে কেবলমাত্র কার আল্লাহ তা আল্লাহ প্রশংসা করতে হবে